দুর্গম পাহাড়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বাস্থ্যসেবার নজির, বাঘমুন্ডির দুই স্বাস্থ্যকর্মীর মানবিক লড়াই। পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের দুর্গম পাহাড়ি এলাকায় মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন করেং উপস্বাস্থ্য কেন্দ্রের দুই স্বাস্থ্যকর্মী। অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত জিলিং সেরেং গ্রামে নিয়মিত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে শীত, বর্ষা ও গ্রীষ্ম সব ঋতুতেই জীবনের ঝুঁকি নিয়ে প্রায় দেড় বছর ধরে কাজ করে চলেছেন তারা। জিলিং সেরেং গ্রামটি পাহাড় ঘেরা ও যোগাযোগ ব্যবস্থার দিক থেকে অত্যন্ত পিছিয়ে। গ্রামের মানুষ যাতে ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা থেকে বঞ্চিত না হন, সেই লক্ষ্যেই এই উদ্যোগ বলে জানান বুরদা ২ নম্বর সুস্বাস্থ্য কেন্দ্রের কমিউনিটি হেলথ অফিসার সীমা মল্লিক। তিনি বলেন, খৈরাবেড়া ড্যাম পর্যন্ত গাড়িতে যাওয়া যায়। তারপর 4 থেকে 5 কিলোমিটার দুর্গম পাহাড়ি আঁকাবাঁকা পথে হেঁটে গ্রামে পৌঁছাতে হয়। বিকল্প পাকা রাস্তা থাকলেও সেটি প্রায় 15 কিলোমিটার ঘুরপথ। এই কঠিন যাত্রাপথ পেরিয়ে তারা নিয়মিত প্রাথমিক চিকিৎসা, গর্ভবতী মায়েদের স্বাস্থ্য পরীক্ষা, শিশুদের টিকাকরণ ও স্বাস্থ্য সচেতনতার কাজ করে চলেছেন। স্থানীয়দের মতে, এই পরিষেবার ফলে বহু মানুষ সময় মতো চিকিৎসা পাচ্ছেন। গ্রামবাসীদের দাবি, ঝিলিং সেরেং সহ আশপাশের গ্রামগুলির সঙ্গে যদি পাকা রাস্তার যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠে, তবে বুরদা বাজার, স্বাস্থ্যকেন্দ্র ও ব্যাংকে যাতায়াত অনেক সহজ হবে। বাঙ্কা মুর্মু ও করমচাঁদ মুর্মু জানান, স্বাস্থ্যকর্মীদের অক্লান্ত পরিশ্রমেই আজ আমাদের গ্রামে স্বাস্থ্য পরিষেবা পৌঁছেছে। আমরা তাদের পাশে আছি। দুর্গম পাহাড়ে এই মানবিক লড়াই আজ অনেকের কাছেই অনুপ্রেরণা।
সেইভাবে সেই জন্য আমরা পাহাড়েই দীর্ঘদিন এইভাবেই আমরা ভিজিট করতে আসি, দেখি মানুষজনের সুবিধা অসুবিধা সব কিছুই দেখি।
আর কতদিন ধরে এইভাবে আসা যাওয়া করছেন আপনি?
আসছি, আমার এখানে পোস্টিং হয়েছে প্রায় দেড় বছর হয়ে গেল। তো এইভাবেই যাতায়াত করা হয়।
এর বিকল্প কোনো রাস্তা নেই?
বিকল্প রাস্তা আছে, সেটা হয়তো অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে, ঠিক আছে, অনেকটা টাইম লেগে যায়। তো এইভাবেই আসা যাওয়া করা হয়। তো এইখানে যদি রাস্তাটা হয়ে যায়, তাহলে আমাদের অনেকটাই সুবিধা হয়, মানুষজনদেরও সুবিধা হবে, মানুষরা ঠিকঠাকভাবে ঠিক টাইমে হসপিটালে পৌঁছতেও পারবে। আর অনেকটা ঘুরে ঘুরে যদি যায়, মানুষদের সেইভাবে তো আর যেতে পারবে না ঠিক টাইমে। তো এটাই চাইছি যেন রাস্তাটা হয়ে গেলে খুব সুবিধা।
কি নাম আপনার?
সীমা মল্লিক।
কি পোস্টে আছেন আপনি? কোন স্বাস্থ্য?
আমি সিএইচও, বুরদা 2-এর সুস্বাস্থ্য কেন্দ্রে আমি সার্ভিস করি। তো সিএইচও পোস্টে আছি, কমিউনিটি হেলথ অফিসার।
গ্রামে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায় ঠিক?
হ্যাঁ, পাওয়া যায় স্যার।
কিভাবে পান আপনারা?
আপনার দু লোক মহিলা আছে, ওদের কাছে আমাদের পরিষেবা দেই।
আর কিভাবে আসে তারা?
ওরা কয়রাগড়া ড্যাম থেকে হাঁটিয়ে চলে আসে।
হুম, কষ্ট করে আসে নাকি তারা?
কষ্ট করে আসে।
এই যে কষ্ট করে আসে, পরিষেবা দেয়, কীরকম লাগে আপনাদের?
ওর জন্য আমরা ধন্যবাদ দিই।
কি নাম আপনার?
করমচাঁদ মুর্মু।
গ্রামটার কি নাম?
জিলিং সেরেং।
এই যে দেখা যাচ্ছে পাহাড়ি পথে দুই স্বাস্থ্যকর্মী পায়ে হেঁটে তারা আপনাদের গ্রামে পরিষেবা দিতে আসছে, কি বলবেন এই উদ্যোগে স্বাস্থ্য দপ্তরের?
আমি প্রথমে স্বাস্থ্য দপ্তরকে নমস্কার আর প্রথমে তাদেরকে অভিনন্দন আর সাধুবাদ জানাই এরকম উদ্যোগ নেওয়ার জন্য। আর বাস্তবেই আমরা দেখতে পাই যে স্বাস্থ্যকর্মীগুলো এই যে খয়রাবেড়া ড্যাম থেকে যে জিলিং সেরেং অবধি রাস্তাটা রয়েছে, সেটাতে এমন খারাপ অবস্থায় রয়েছে আর বলার বিষয় নেই। সেই রাস্তাতে আমাদেরও ভাতের হাঁড়ি রাস্তা বলা যায়, কিন্তু তারা খয়রাবেড়া ড্যামের রিসোর্ট ওইখানে বাইকটা রেখে মোটামুটি 5 কিলোমিটার যে পথে পাড়ি দিয়ে আসে, সেটা মানে ইয়ার্কি ব্যাপার নয়, বহুত কঠিন। তাদেরকে আমি ধন্যবাদ জানাই সবাইকেই। আর পরবর্তীকালে আমি একটা সমাজসেবী, আমি এটাও উনাদের উদ্দেশ্যে বলি, যখনই বিপদ আপদ যদি হয় উনাদের, তাহলে স্বাভাবিক তাদেরকে রক্ষা করার জন্য আমরা অবশ্য গ্রামবাসী সহযোগিতা করব।
কি নাম আপনার?
আমার নাম বাঙ্কা মুর্মু, আমি একটা সমাজসেবী।